আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, J.R.S Agro প্লাসে আপনাদেরকে স্বাগতম। আপনারা অনেকে জানতে চান যে আমরা এক একটা ডিমের পিছনে কত টাকা খরচ করি এবং কি বর্তমানে দ্রব্যমূল্যের যে দাম সে অনুযায়ী ডিমেরও অনেক দাম। অনেকের প্রশ্ন এইটাই, ডিমের এত দাম কেন? অনেকে মনে করে যে এক একটা ডিমের পেছনে ছয় থেকে সাত টাকা খরচ হয়, কিন্তু আমরা ডিম পনেরো টাকা করে বেচি। বিশেষ করে আমাদের নোয়াখালীতে ডিম পনেরো টাকা করে বেচি, আর অন্যান্য জেলার কথা আমাদের জানা না। তো অনেকে এগুলো নিয়ে প্রশ্ন করেন, তাই আমি আজকে আপনাদেরকে হাতে কলমে দেখানোর চেষ্টা করব আমাদের এক একটা ডিমের পিছনে কত টাকা খরচ যায়। আমি এর আগেও আমার একটা ভিডিওতে দিয়েছিলাম, আমরা মাসে সাত হাজার চারশো নব্বই টাকা খরচ করি মুরগির পিছনে। সাত হাজার চারশো নব্বই টাকা খরচ হয় খাদ্য এবং কি ওষুধ দাবাই করার কারণে। তো মাসে যদি সাত হাজার চারশো নব্বই টাকা খরচ করি, এরপরে মাসে আরেকটা খরচ আছে, সেটা হলো পারিশ্রমিক খরচ। বর্তমানে একটা মজুরির দাম পাঁচশো টাকা সর্বনিম্ন। তো আমাদের এই খামারেও আমরা কমপক্ষে চার থেকে পাঁচ ঘন্টা সময় দিই, অনেক সময় এর চেয়ে বেশিও সময় পড়ে যায়। তো সে অনুযায়ী যদি ধরি দিনের এক অংশ একশো টাকা করে ধরলাম মজুরি, তখন মাসে তিন হাজার টাকা আসে। এবং আরেকটা খরচ আছে, সেটা হলো ডিম পাড়া পর্যন্ত মুরগিতে কত টাকা খরচ গেছে। ডিম পাড়া পর্যন্ত মুরগিতে আমাদের টোটাল খরচ গেছে চল্লিশ হাজার টাকার মতোই। এর আগে একটা ভিডিওর মধ্যে আমি এগুলো উল্লেখ করেছিলাম। তো আমরা জানি যে ফাউমি মুরগি আঠারো মাস ডিম দেয়, যদিও ফাউমি মুরগির আট মাসের পরে পার্সেন্টেজটা কমতে থাকে, তারপরেও ধরে নিলাম আঠারো মাস ডিম দেয়। তো টোটালে ডিম আসার আগ পর্যন্ত যে খরচগুলো গেছে, এই খরচগুলো আমরা আঠারো মাসের ভিতরে ভাগ করে দিয়ে দেব। যদি চল্লিশ হাজারে আমরা আঠারো মাস দিয়ে ভাগ দিই, তাহলে প্রত্যেকটা মাসের ভাগে পড়ে দুই হাজার দুইশো টাকা করে। তাহলে মাসিক খরচ হলো খাদ্য এবং কি ওষুধে সাত হাজার চারশো নব্বই টাকা, তারপরে তিন হাজার টাকা হলো মজুরি খরচ বা পারিশ্রমিক খরচ, আর দুই হাজার দুইশো টাকা হলো ডিম পাড়ার আগ পর্যন্ত যে খরচটা হয়েছিল মুরগির পিছনে ওই খরচ। তাহলে প্রতি মাসে টোটালে আমাদের খরচ হয় বারো হাজার ছয়শো নব্বই টাকা। এ মাসিক খরচটা আমরা তিরিশ দিয়ে ভাগ দিই, কেননা দৈনিক আমাদের কত টাকা খরচ হয় এটা বার করতে গেলে তিরিশ দিন দিয়ে মাসিক খরচটা ভাগ দিলেই দৈনিক খরচ চলে আসে চারশো তেইশ টাকা।
আমরা দৈনিক ডিম পাই তিরিশটা করে, কোনোদিন তিরিশটার বেশি পাই, কোনোদিন তিরিশটার কম পাই, তাই অ্যাভারেজে তিরিশটাই ধরলাম। আমাদের দৈনিক খরচ হলো চারশো তেইশ টাকা। এখন যদি চারশো তেইশ টাকারে তিরিশটা ডিম দিয়ে ভাগ দিই, তাহলে এক একটা ডিমে খরচ পড়ে চোদ্দো দশমিক দশ টাকা। আপনারা জানেন, আমি এর আগেও বলেছিলাম আমাদের নোয়াখালীতে পনেরো টাকা করে আমরা ডিম বিক্রয় করি। তাহলে এক একটা ডিমের পিছনে যদি চোদ্দো টাকা দশ পয়সা খরচ হয়, তাহলে আমাদের লাভ হয় মাত্র নব্বই পয়সা। তারপরে আমি ধরে নিলাম এক টাকা করে। এখন আপনারাই বলুন ডিমের দাম কেন এত বেশি হয়? আমরা রিস্ক নিয়ে এবং কি অনেক টাকা ইনভেস্ট করে যদি এক একটা ডিমে এক টাকা লাভ করি বা নব্বই পয়সা লাভ করি, এটা তো আর বেশি কিছু লাভ হইতেছে না। দেখা গেছে যে যারা আমাদের থেকে পাইকারি নেয় তারাও অল্প কিছু টাকা ইনভেস্ট করে এক টাকার বেশি এক একটা ডিমেতে লাভ করতেছে অনেক সময়। এখন অনেকে বলবেন যে তাহলে তো খামার করে লাভ নাই। আসলে যারা ডিমের জন্য খামার করে তারা কমপক্ষে এক হাজার থেকে দেড় হাজারটা মুরগি পালন করে, কেননা তাদের এক হাজারের উপরে দৈনিক ডিম আসতে হবে এরকম একটা খামার তৈরি করে। তখন যায় দৈনিক তাদের লাভ হয় এক হাজার টাকার উপরে এবং কি মাসিক তিরিশ হাজার টাকার উপরে লাভ হয়। এটা হলো ডিমের জন্য যদি খামার করা হয়। আসলে কেউ কিন্তু ডিমের জন্য খামার করে না। শুধু ডিমের জন্য খামার করলে তেমনটা লাভ করা যায় না, লাভের চেয়ে ক্ষতিটাও বেশি হওয়ার সম্ভাবনা আছে। তার কারণে মানুষ ডিম তো উৎপাদনের পাশাপাশি মুরগির বাচ্চা ফুটাইতেছে, মুরগির বাচ্চা বিক্রয় করে ভালো একটা ইনকাম করা যায়। এখন আমাদের ক্ষুদ্র খামারে বা যারা খামার করবে এরকম পরিকল্পনা আছে, তারা হয়তো একটু চিন্তার মধ্যে পড়ে যাবে যে তাহলে তো খামার করে লাভ নাই। আসলে এই ধারণাটাও ভুল। শুধু ডিমের দিকে তাকাই তো আর খামার করা যায় না। আর খামার করলে আরও কয়েক জায়গা দিয়েও আয় করা যায়। যেমনটা ছোটোখাটো যে খামারগুলা, এগুলা প্রফেশনাল হিসাবে খামার খামার করে না, কেননা অন্যান্য কাজের পাশাপাশি ছোটোখাটো খামার করতেছে, বা যারা স্টুডেন্ট আছে তারা পড়ালেখার পাশাপাশি শখের বসে খামার করতেছে। তখন তাদের থেকে তাদের পারিশ্রমিকটা যেটা বা মজুরি যেটা, দৈনিক আমরা একশো টাকা করে ধরছি যে মাসে তিন হাজার টাকা, এই তিন হাজার টাকায় কিন্তু তাদের থাকতেছে লাভ। আমার মুরগি হচ্ছে পঞ্চাশটি, পঞ্চাশটিতে আমরা দেখা গেছে যে মাস শেষে ডিম বেচে নয়শো টাকার মতো ইনকাম করতেছে।
পারিশ্রমিক তিন হাজার আর এখানে নয়শো, প্রায় চার হাজারের কাছাকাছি। এরপরেও আরেকটা দিকও লক্ষণীয় আছে, সেটা হলো যখন আঠারো মাস হবে বা যখন মুরগির ডিম উৎপাদন কমে যাবে তখন আমরা মুরগিগুলা সেল করে দেব। তখন যে মুরগিগুলা সেল করব, যে টাকাটা আসবে এ টাকা পুরোটাই, কেননা আমরা মুরগিগুলার খরচ তো ডিমের ভিতরে ঢুকাই দিছি, তার কারণে মুরগি বেচার টাকা সবগুলাই লাভ থাকবে। ভিডিওটা যদি ভালো লাগে বা ভিডিও দ্বারা যদি কোনোভাবে উপকৃত হন তাহলে কৃতজ্ঞতা স্বরূপ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন।